আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনি যদি পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন। তো অনেকেই জানতে চেয়েছিল যে এক লক্ষ টাকা যদি আমি পূবালী ব্যাংকে রাখি তাহলে আমি মাসিক মুনাফা এবং বাৎসরিক মুনাফা এক মাসে কিংবা তিন মাসে, ছয় মাসে, এক বছরে আমি কত টাকা পাবো। তো আজকে এ বিষয়ে কথা বলবো যে পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে মাসিক মুনাফা কত টাকা পাওয়া যায় এবং কি কি সুবিধা। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। অথবা আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে কি আমি আমার ইউটিউবে হচ্ছে কম ভিডিও আপলোড করি, ফেসবুকে ভিডিও বেশি আপলোড করি। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য যে এক লাখ টাকা আপনি যদি জমা রাখেন তাহলে আপনি বাৎসরিক এবং মাসিক মুনাফা কত টাকা পাবেন আপনাদেরকে বোঝানোর জন্য আমি সহজ করে একটা চার্ট তৈরি করছি। আমি সেই চার্টের মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব এবং যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি প্রতি মাসে, তিন মাসে, ছয় মাসে আপনি কত টাকা মুনাফা এখান থেকে নিতে পারবেন। তো আমি আরেকটা কথা আগে বলে দিচ্ছি, আপনি যদি টিন সার্টিফিকেট জমা দেন তাহলে হচ্ছে আপনাকে কোনো ভ্যাট দিতে হবে না, কর দিতে হবে না। আর আপনি যদি হচ্ছে টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, আগেই বলে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে হচ্ছে আমি যে চার্টটি সাজিয়েছি সেই চার্টের সম্পর্কে কথা বলি এবং এক লক্ষ টাকা রাখলে আমরা মাসিক মুনাফা কত টাকা পাবো চলুন দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা চার্ট তৈরি করেছি। এই চার্টের মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এবং এক লক্ষ টাকা রাখলে আপনি প্রতি মাসে মুনাফা কত টাকা পাবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি একটা চার্ট সাজিয়ে রাখছি। তো দেখুন, এখানে হচ্ছে প্রথম আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে এক মাসে হচ্ছে ছয় পার্সেন্ট দিবে, অর্থাৎ আপনার মুনাফা আসে পাঁচশো টাকা এবং পাঁচশো টাকা থেকে আপনাকে হচ্ছে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে। পনেরো পার্সেন্ট যদি আপনি ভ্যাট দেন তাহলে হচ্ছে পনেরো পার্সেন্টে আসে হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে আপনি হচ্ছে এক মাসে এক লাখ টাকা রাখলে পাবেন হচ্ছে চারশো পঁচিশ টাকা। যদি এক লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন তাহলে হচ্ছে আপনি পাবেন নয় পার্সেন্ট, নয় পার্সেন্টে আপনার আসে বাইশশো পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ভ্যাট যদি আপনি দেন এখান থেকে সরকারকে তাহলে তিনশো আটত্রিশ টাকা। আপনি হচ্ছে তিন মাসের মুনাফা পাবেন উনিশশো তেরো টাকা। আপনি যদি এক লক্ষ টাকা ছয় মাসের জন্য রাখেন তাহলে পাবেন নয় পার্সেন্ট, নয় পার্সেন্টে আসে পঁয়তাল্লিশশো টাকা। আপনি যদি পনেরো পার্সেন্ট সরকারকে ভ্যাট দেন তাহলে হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা, আর আপনি হচ্ছে পাবেন তিন হাজার আটশো পঁচিশ টাকা। আপনি এক লক্ষ টাকা যদি এক বছরের জন্য রাখেন তাহলে আপনি পাবেন নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট যদি আপনি ভ্যাট পনেরো পার্সেন্ট যদি ভ্যাট আপনি এখান থেকে বাদ দেন, আপনি মূল মুনাফা পাবেন সাত হাজার আটশো তেষট্টি টাকা। এই মুনাফাটাই হচ্ছে আপনি যদি এক লক্ষ টাকা রাখেন, অনেক সময় হচ্ছে আপডাউন করে, কেমন মুনাফা রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সব সময় এক থাকে না, তাই নতুন আপডেটের সময় বিষয়গুলো বিস্তারিত জেনে নিতে হবে। এখন আমি আপনাকে যে বলেছিলাম যে পনেরো পার্সেন্ট যেটা সরকারকে আপনি ট্যাক্স দিচ্ছেন কিংবা আপনি কর বাদ দিচ্ছেন, এই পনেরো পার্সেন্ট হচ্ছে আপনি যদি আপনার যদি টিন সার্টিফিকেট পূর্বে থেকে থাকে, আপনি যদি টিন সার্টিফিকেট জমা দিয়ে হচ্ছে ফ্লেক্সি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনাকে পনেরো পার্সেন্ট দিতে হবে না, সেখানে হয়তো সামথিং কিছু আপনাকে দিতে হবে, তাহলে পনেরো পার্সেন্ট থেকে আপনি বেঁচে যাবেন। তা আপনারা সকলে বুঝতে পারছেন, এক লক্ষ টাকা রাখলে আপনি সর্বোচ্চ এক মাসে চারশো পঁচিশ টাকা পাবেন, তিন মাসে উনিশশো তেরো টাকা পাবেন এবং ছয় মাসে তিন হাজার আটশো পঁচিশ টাকা পাবেন, এক বছরে সাত হাজার আটশো তেষট্টি টাকা পাবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। কারো যদি বোঝার কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, আকিবুর রহমান টেক।